যাদের শান্তি দরকার তারা নামাজ পড়বেন, যাদের ইজ্জত দরকার তারা নামাজ পড়বেন, যাদের দিলের মধ্যে একটু প্রশান্তি দরকার তারা নামাজ পড়বেন, যারা রিজিকে বরকত চান তারা নামাজ পড়বেন, যারা ধৈর্যের লেভেল বাড়াতে চান তারা নামাজ পড়বেন, যারা শুকরের মধ্যে একটু উন্নতি করতে চান তারা নামাজ পড়বেন, যারা ব্রেইনের মধ্যে শান্তি চান তারা নামাজ পড়বেন, যারা শরীরের অলৌকিক ব্যায়াম চান তারা নামাজ পড়বেন, যারা রবের রহমতের চাদরের নিচে থাকতে চান তারা নামাজ পড়বেন, যারা জান্নাতে নিজের ঘর হওয়া স্বপ্ন দেখছি, আমরা যেন নামাজ পড়ি। আমি কাউকে জোর করছি না, কারণ জোর করে আর যাই হোক প্রেম হয় না, ভালোবাসা হয় না, মহাব্বত হয় না। আর প্রেম মহাব্বত ছাড়া রবের সাথে কোনো কানেকশন হয় না। ভয়ে নামাজি আলাদা, প্রেমে নামাজি আলাদা। কত সময় তো টিচারের মাইরের ভয়ে নামাজ পড়ছে, মা বাবার বকার ভয়ে নামাজ পড়ছে, ওই নামাজি আলাদা, প্রেমিকের নামাজি আলাদা। আমাদের দুঃখ মুসিবত দূর করে দেওয়ার ক্ষমতা কার কাছে আছে? আমাদের অভাব দূর করে সচ্ছলতা ফিরিয়ে দেওয়া, আমাদের লসটাকে লাভ পর্যন্ত পৌঁছায় দেওয়া, আমাদের অশান্ত দিলকে শান্তি এনে দেওয়া, গোমরা মুখে হাসি ফুটাই দিতে যিনি পারেন, আওয়াজটা বুলন্দ করে বলুন, তিনি কে? সেই আল্লাহ আছে নাকি নাই? আপনার সেই আল্লাহ দেখে কি দেখে না? শুনে কি শুনে না? জানে কি জানে না? দিতে পারে কি পারে না? এই বিশ্বাস, এতটুক বিশ্বাস দিলের গভীর থেকে যার থাকবে রবের প্রতি। হয় না, হয় না, হয় না, হয় না, আরো জোরে। এই এতটুক বিশ্বাস চোখ বন্ধ করে যার হৃদয় থেকে যত মজবুতভাবে রবের উপর থাকবে যে আমার একজন আল্লাহ আছেন, যিনি রহমান, যিনি রহিম, যিনি গফফার, যিনি সত্তার, যিনি খালিক, যিনি মালিক, সুবহানাল্লাহ বলতে থাকি, যিনি রাজ্জাক, যিনি সত্তার, যিনি আলেম, ওই আল্লাহ যার আছে, ওই আল্লাহ যার স্রষ্টা, ওই সৃষ্টির কখনো টেনশন করতে হয় না, ভাবনা করতে হয় না, পেরেশান করতে হয় না, পেরেশানির মধ্যে থাকতে হয় না। কারণ অন্তর যখন শয়তানি কিংবা দুনিয়ার বিভিন্ন প্রেক্ষাপটে অন্তরকে ভেঙে দেয়, ব্রেনকে নিস্তব্ধ করে দেয়, অন্তর যখন, মন যখন খারাপ হয়ে যায়, ওই ঈমানের স্ফুলিঙ্গ ওইখানে গিয়ে জানাই দেয়, আরে মন খারাপ করস কেন? তোর তো একজন মালিক আছে, তোর তো একজন খালিক আছে, তোর তো একজন আল্লাহ আছে, যিনি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, পাথরের ভিতর থেকেও চাইলেও গাছ তুলে ফুল ফুটাই ফেলতে পারে। সুবহান।
তাকবীর! রিসালাত! গাউসিয়া! শাহেনশাহে মদিনা!
আওয়াজ দিয়ে বলুন, ওই রকম একজন আল্লাহ স্রষ্টা কি আমার, আপনার, আমাদের আছে? ফুল ভলিউমে বলেন, আছে? এখনো আছে? ভবিষ্যতেও থাকবে? যে কোনো সময় দিতে পারে? তাহলে আমাদের দুই নম্বরি করার কোনো দরকার, কারো টাকা মেরে খাওয়ার কোনো দরকার, এক নাম্বার জিনিস বলে দুই নাম্বার দেওয়ার কোনো দরকার? ওজনের মধ্যে কম দিয়ে লাভের খাতাটার মধ্যে অঙ্ক সংখ্যা যোগ বেশি করার দরকার? যে থাকবে নিজের জীবনের মধ্যে স্বচ্ছতা, তার, তার পরিবারের রিজিকের কখনো কমতি হবে না। দুই নম্বরি করে ইনকাম করা টাকা দেখতে আধিক্যতা দেখালেও ভিতরে কিন্তু উপরে ফিটফাট, ভিতরে এমন এমন জায়গায়, এমন এমন ইস্যুতে সেই টাকা আপনার খরচ হয়ে যাবে, 10,000 টাকার জায়গায় 50,000ও টান দিবে। নতুন নতুন এমন সিচুয়েশন আপনার সামনে চলে আসবে, আপনি ডান বাম আর খত খুঁজে পাবেন না। কারণ কি? টাকা এসেছে, বরকত উঠে গিয়েছে, ঘর হয়েছে, রহমত উঠে গিয়েছে। মুসলমানরা বলে, আমার সেই দুনিয়ার চোখে দেখা অট্টালিকার দরকার নাই, সেই না দেখা অদৃশ্য রহমতের দরকার, অদৃশ্য বরকতের দরকার। কারণ আমার রব যখন বরকত দেয়, এখানে অনেক মানুষ আমার সাথে সাক্ষী দিয়ে একমত হবে, অনেক সময় খাবার আয়োজন করে 10 জনের, 30 জন খাওয়ার পরও কিছু খাবার বাকি থেকে যায়, বরকত হয়ে। বলে সুবহান।
এই সিচুয়েশন দেখেছেন এরকম অনেক মানুষ এখানেও? একটু স্বীকারোক্তি দেন না ভাই, সাক্ষী আছে না নাই? তখন আমরা সবাই বলি, বরকত হয়েছে। পাঁচজনের খাবার 10 জনে খেয়েছে, তারপরও থেকে গিয়েছে, বরকত হয়েছে, বরকত হয়েছে। আমাদের সাথে তো বরকতের সম্পর্ক, আমাদের সাথে তো রহমতের সম্পর্ক। আমরা কেন অন্যায়ভাবে দুই নাম্বারিতে তো যাওয়ার দরকার নেই। আমাদের যদি মাথার উপর ছায়া না থাকতো, বেওয়ারিশ হতাম, তাহলে আমরা দুই নাম্বারি করাটা মানা যেত। কিন্তু আমরা তো এমন সৌভাগ্যবান, বান্দা হিসাবে আল্লাহ পেয়েছি, উম্মত হিসেবে নবী রহমাতুল্লিল আলামিনকে পেয়েছি। আমরা পিছনে যাওয়ার, দুই নাম্বারি করার কোনো আসলে দরকার? তা আমাদের দরকার কি? 1 নাম্বার, মনোযোগ কি আছে সবার? যারা জীবন সুন্দর করতে চান, এখানে যারা শান্তি পেতে চান, তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের 1 নাম্বার দরকার, চোখ বন্ধ করে সর্ববিষয়ে রবের উপর বিশ্বাস, তাওয়াক্কুল শক্ত রাখা। দ্বিতীয় নাম্বার, বুঝি না বুঝি, পক্ষে বিপক্ষে, পছন্দ অপছন্দ, যেমনই হোক, আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া করা। তৃতীয় নাম্বার, মনোযোগ আছে আপনাদের? তৃতীয় নাম্বার, সর্ববিষয়ে মেজাজ যেখানে গরম হয়, মন যেখানে ক্ষুণ্ণ হয়, এই সমস্ত বিষয়ে, টেনশনের বিষয়ে সর্বোচ্চ ধৈর্য ধরে রবের হুকুমের অপেক্ষা করা। চতুর্থ নম্বর, যখনই সুযোগ পাই রবের কাছে ইস্তেগফার করা। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পঞ্চম নম্বর, প্রাণ মন উজাড় করে আল্লাহর হাবিবের উপর দরুদ পড়া। এই পাঁচটা কাজের সাথে যদি আমরা এখান থেকে বন্ধুত্ব করতে পারি, আপনার জীবন চলার পথে যদি বিশাল পাহাড়ও আপনার রাস্তার বন্ধকতা তৈরি করে, আপনি চিন্তা করার আগেই, কল্পনা করার আগেই আপনার রব সেই পাহাড়ের ভিতর থেকে আপনার জন্য রাস্তা তৈরি করে দিবেন। সুবহান। আমরা পাই না কেন? ব্যর্থতা আমাদের।
আমরা পাই না কেন? চাইতে জানি না বলে। আমরা পাই না কেন? ধরে রাখতে জানি না বলে। আমরা পাই না কেন? আমাদের চরিত্রের সৌন্দর্যটা ফুটাই তুলতে পারি নাই বলে। না হয় নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত এই সৃষ্টিতে, আসমানের নিচে, জমিনের উপরে সেই জাতি, যেই জাতির সম্পর্কে স্বয়ং রব্বুল আলামিন কুনতুম খায়রা উম্মত বলে অ্যানাউন্স করে দিয়েছেন, এই জাতি সেই জাতি, এই দল সেই দল, যেই দল হাজার অপরাধ করার পরও রব্বুল আলামিনের দরবারে তওবা করার সুযোগ পায়। সুবহান আল্লাহু আকবার। ইমানদার ভাইয়ের আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ আমাদের প্রতি যে পরিমাণ দয়াবান, অন্য কারো প্রতি এত দয়া কখনো দেখায়? মনোযোগ আছে সবার আপনাদের? জান্নাতে যেতে গেলে নেক আমলের দরকার কম না বেশি? তো বেশি নেক আমল করতে গেলে বেশি হায়াতেরও দরকার। আমাদের হায়াত একটা সময় তো মানুষ মারা যাওয়ার আগে অন্তত দাঁত ফললে মানুষ বুঝতো, আর টাইম শেষ। দাড়ি টাড়ি পাকলে, দাঁত পড়ে গেলে তো বুঝতো যে আমার টাইম। এখন তো দাঁত শক্ত থাকতে থাকতে চলে যাচ্ছে না অনেকে, অনেক যুবক চলে যাচ্ছে। ইদানিংকালে বয়স্কর চাইতে বেশি ইয়ংরাই দাঁত পড়ার আগেই চলে যাচ্ছে, দাড়ি সাদা হওয়ার আগেই হায়াত একদম অল্প। সেই স্কুলে পড়া, সেই স্কুল জীবন, মক্তবের জীবন, চোখ বন্ধ করলে মনে হয় এই তো কিছুদিন আগেই তো মক্তবে গিয়েছিলাম, এই কিছুদিন আগে তো ক্লাস 2-3-তে পড়েছিলাম, এই কিছুদিন আগেই তো মাত্র স্কুল ড্রেসটা গায়ের মধ্যে লেগেছিল। চোখের পলকে কেমন জানি ক্যালেন্ডারের পাতা পাল্টাতে পাল্টাতে 1995 শেষ, 1999 শেষ, 2000 শেষ, 2005 পাল্টাই গেল, 2010 চেঞ্জ হয়ে গেল, 15 গিয়ে 20 হয়ে এখন 25-এ আছি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।